বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলের জন্য একটি সুসংবাদ আছে। আপনারা সবাই হতাশার মধ্যে দিয়ে আছেন জানি। তো আপনাদেরকে এখন আমি আইজিপি স্যারের একটা মেসেজ আপনাদেরকে আমি শোনাতে চাই, আপনারা একটু মন দিয়ে শুনুন। সেটা হচ্ছে, আমাদের যে সকল পুলিশ সদস্যদের মামলা আছে কোর্টে, ফৌজদারি মামলা ব্যতীত সকল মামলা এবং আমাদের যে বিভাগীয় মামলা আছে যাদের নামে আগামী সরকারের আমল থেকে শুরু করে এই পর্যন্ত, সেটা আইজিপি মহোদয় স্যার খারিজ করে দিয়েছেন। ও যে সকল পুলিশ সদস্য সাসপেন্ড ছিলেন তাদের সাসপেন্ড উইথড্র করা হয়েছে। যে সকল পুলিশ সদস্য কর্মে যোগদান করেন নাই, যারা নিরাপত্তাহীনতায় বাড়িতে ছিলেন, তাদেরকে ছুটি হিসেবে গণ্য করা হয়েছে। এবং আমাদের যে সকল পুলিশ সদস্য আহত হয়েছেন ও নিহত হয়েছেন, তাদের জন্য মেসেজ হচ্ছেন যে স্যার বলেছেন তাদেরকে যৌক্তিক একটা ক্ষতিপূরণ তাদেরকে দেওয়া হবে। যারা আহত এবং নিহত হয়েছেন, কত টাকা দিবেন, কাদেরকে কত টাকা দেওয়া হবে সেটা এখনও নিরূপণ করা হয় নাই। তবে আমাদের যারা নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য আমাদের চাওয়া ছিল যে তাদের পরিবারের সর্বনিম্ন 30 লক্ষ টাকা এবং হচ্ছে যে তার পরিবারে যদি চাকরিযোগ্য কোনো ছেলে মেয়ে কেউ থেকে থাকে তাহলে তাদের পরিবার থেকে একজনকে চাকরি দেওয়া। স্যার বিষয়টি বিবেচনা করেছেন এবং স্যার সেভাবে আপনাদেরকে ব্রিফ করা হবে, জানিয়ে দেওয়া হবে। আর আহত যারা হয়েছেন, আমাদের যে পুলিশ ভাইয়েরা এবং তার ফ্যামিলির উপরে যদি কোনো অত্যাচার হয়ে থাকে বা অনেকের বাড়ি ভাঙচুর করেছেন এবং অনেকে মানে পা ভেঙেছে, কারো হাত ভেঙেছে, অনেকেই আমাদেরকে তারা স্মৃতিশক্তি হারিয়েছেন, তাদেরকে যথার্থ ক্ষতিপূরণ দিবেন বলেন আইজিপি স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন। ধন্যবাদ সবাইকে। আপনারা আস্থা হারাবেন না। আবারও একটি কথা, আপনারা স্যারের প্রতি আস্থা হারাবেন না, স্যারের প্রতি আস্থা রাখুন। স্যার একজন মানবিক অফিসার, স্যার আমাদের বিষয়গুলো দেখতেছেন এবং আপনারা, আমি ইতিমধ্যেই দেখেছি যে আপনারা অনেকভাবে অনেক কিছু পোস্ট করতেছেন, আপনারা বিচলিত হয়ে যাচ্ছেন। ভাই, একটা অনুরোধ আগেও আপনাদের কাছে করেছি, এখনও করতেছি, যে কে আপনারা আস্থা হারাবেন না ভাই। আপনারা আমাদের পুলিশ বাহিনীর উপরে আস্থা রাখুন, স্যারের উপরে আস্থা রাখুন, ইনশাল্লাহ আমাদের দাবি দাওয়া পূরণ হবে। আমি আপনাদের সঙ্গে আগেও ছিলাম, আমি এখনও আছি, আমি আপনাদের থেকে সরে যাব না ভাই। আসসালামু আলাইকুম।